নিয়ে। শ্রীজিকে নিয়ে আসার মূল কারণ নয়, সবাই অনেকেই জিজ্ঞাসা করছিলে অনেক দিন ধরে কেন ব্লগ দিচ্ছি না, কারণ একটা দুঃখের বিষয় যে ঘটে গেছে, যেটা আমার হচ্ছে ঠাকুমা শাশুড়ি। তোমরা অনেকেই ব্লগে দেখতে থাকবে, এই শ্রীজিকে নিয়ে থাকতো, খেলা করতো ওর বড় আম্মা, আমার ঠাকুর শাশুড়ি, তিনি আর নেই, মারা গেছেন। লাইভটা হুট করেই এসছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো কি হয়েছে, তোমরা তো অনেকে জানো, অনেকে আবার জানো না, ফেসবুকে অনেকে আবার দেখেছো, সেই জন্যে আরও একটু লাইভে এসে তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, কে মাম্মাম এটা? হ্যাঁ, কে? তো ঠাকুমা শাশুড়ি অনেক দিন ধরেই অনেক জ্বর হয়েছিল। জ্বর হয়েছিল বলতে আগে আমার হাজব্যান্ডের হয়েছিল, ওর তো জ্বর ভালো হওয়ার পর আমার শ্বশুর মশাইয়ের ধরলো, শ্বশুর মশাইয়ের পর ঠাকুমার হলো, সেই জন্যে ও আমাকে বললো তুমি চলে যাও ছিনামুড়ি। আমি সেই জন্যে বাপের বাড়ি চলে গিয়েছিলাম। আর মেয়েটার যদি জ্বর এসে যায়, আর আমি চলে যেতেই তারপরে আমার শাশুড়ি মারেও হয়েছিল জ্বর, সেই জন্যে আর রিস্ক নিইনি, মেয়েটাকে রাখিনি এখানে, সেই জন্যে নিয়ে চলে গিয়েছিলাম। আর তোমরা ব্লগে দেখতেও পাবে, আমি বলেছিলাম আমাদের ফুল ফ্যামিলি বাড়িতে জ্বর হয়েছিল, অসুস্থ, সেই জন্যে নিয়ে চলে গেছি। আর ঠাকুমা শাশুড়ি হঠাৎ করেই জানি না কেন মারা গেল, হতে পারে স্ট্রোক মতনও হতে পারে, কারণ যেদিনকে মারা যায় রাত্রিরে, সেদিনকে রাত্রিরে খাওয়া দাওয়া করেছে, বলেছিল পটি যাবে, পটিও গিয়েছিল। কেন হলো বলো, কেন গো বলো তো তুমি? শ্রীজিকে তো নিয়ে সব সময় থাকতো, ওর নামও দিয়েছিল পারমিতা, আমার মেয়ের নাম দিয়েছিল পারমিতা। ওকে নিয়ে সব সময় খেলতো, বসে থাকতো। আমার আমাকেই তো বলতো, বলতো তুমি যাও চান করে এসো, আমি মেয়েটাকে দেখছি, তুমি খেয়ে নাও, আমি মেয়েটাকে দেখছি। এইগুলো বলার আর লোক কেউই থাকলো না। মেয়েটা বুঝলোই না বড় আম্মার আদর, তাই না? কি গো বলে দাও তো, বলো বড় মাম্মা, ও বড় আম্মা, তুমি যেখানে গেছো ভালো থাকো, বলে দাও। আর আমরা যেহেতু ছিলাম না, রাত্রিরে ঘটনাটা ঘটেছে, সকালেই চলে এসেছিলাম শ্রীজিকে নিয়ে।
লাইভটা যারা দেখছো একটু জানাবে ক্লিয়ার আসছে কি, কেন আমি এর আগে লাইভে এসেছি ততবারই ক্লিয়ার আসেনি। আর আমি ব্লগ দিচ্ছি না কারণ এই পরিস্থিতির মধ্যে দেওয়া হয়ে উঠছে না। আর দেখবে জলযাত্রী, তারপরে কিছু রিলস, ওইগুলো আমার বোন পোস্ট করেছিল, আমি তো করিনি, কারণ আমাদের দুজনের শেয়ারের চ্যানেল হচ্ছে এটা আমাদের ইউটিউব। ছোট মণি করছে বলো। যারা যারা দেখছো লাইভটা ক্লিয়ার কিনা একটু জানাও। তো আমাদের ঠাকুমা শাশুড়ির কাজও হবে, বেশি দিনও নেই আর, বারো দিনের কাজ। আগে শুক্রবার রাত্রিরে মারা গেছে, আজকে তো বৃহস্পতিবার, এক সপ্তাহ হয়ে গেল। দশ দিনের কাজ আছে, আবার দশার কাজ হবে, বারো দিনে আমাদের কাজ মিটিয়ে নিচ্ছে, কারণ আমার হাজব্যান্ড স্কুলে যায়, স্কুলে অতদিন ছুটি কামাই করা পসিবল হচ্ছে না বলে সেই জন্যেই। আর আর একটা কথা, আমার হাজব্যান্ডই মুখে আগুন দিয়েছে, কারণ আমার শ্বশুরমশাইয়ের খুব অসুস্থ, তো সেই সেরকম পরিস্থিতি নয় যে সব জায়গায় গিয়ে হ্যান্ডেল করবে, সব দিকে ম্যানেজ করবে, সেই জন্য পসিবল হচ্ছিল না বলে সেই জন্যে আমার বরই মুখে আগুন দিয়েছে। আমার কথার ভয়েসগুলো কি তোমরা সবাই শুনতে পাচ্ছ আর ক্লিয়ার কিনা একটু জানাও। যারা যারা লাইভটা দেখছো একটু প্লিজ জানাও, বুঝতে পারছি না, তোমরা কমেন্ট না করলে আমি বুঝবো কিভাবে বলো? মাম্মাম বলে দাও তো, তোমরা কিছু একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো ক্লিয়ার আসছে কি। আর ভয়েস ভয়েস শোনা যাচ্ছে? ভয়েস বলে দাও তো একটু মাম্মাম, বলে দাও, বলো। কিছু জানা থাকলে কোয়েশ্চেন করতে পারো। কিছুদিন যাক, তারপর আবার ডেলি ব্লগ আনবো শ্রীজিকে নিয়ে। দেখেছো ঠোঁট কামড়াচ্ছে, কি হচ্ছে মাম্মাম ওইটা? তোমরা কিছু কমেন্ট করছো না কেন? তোমরা তো অন আছো দেখতে পাচ্ছি, কিছু কমেন্ট করছো না। ও মাম্মাম বলো তো, বলো কেন কমেন্ট করছো না?
ও ও ও সিজি কই? মাম্মা বড় আম্মা কই? আমাকে তো ঠাকুমা খুবই ভালোবাসতো বলতে গেলে, বলতে গেলে কি খুবই ভালোবাসতো। কারণ আমি বাড়ির ঠাকুমাকে সেই কোন ছোট্টবেলায় হারিয়েছি, তখন সিক্স সেভেনে পড়ি তখন হারিয়েছি। আর এই ঠাকুমাকে আবার নতুন করে পেয়েছিলাম, আবার হারিয়ে ফেললাম, কপাল খারাপ। আর সিজির বাবাইকে তো খুবই ভালোবাসতো, কোনোদিনও নাম ধরে ডাকতো না, সবসময় ভাই ভাই করে ডাকতো ঠাকুমা। আর ঠাকুমা এমনকি ফোঁটাও দিত এর বাবাইকে। যারা লাইভটা দেখছো প্লিজ একটু জানাও, কিছু বুঝতে পারছি না। দুপুরবেলা এসছি, সবাই কি ভাত ঘুম দিচ্ছে নাকি? হঠাৎ করেই এসছি, তোমাদেরকে আগে থাকতে জানাইনি যদিও। এই কারা কারা আছো লাইভটা প্লিজ একটু জানাও, বুঝতে পারছি না। একটা কমেন্ট হলেও তাহলে জানতে পারবো না ক্লিয়ার আসছে আর ভয়েসটাও ঠিক শোনা যাচ্ছে। ভয়েসটা ঠিকঠাক আসছে কি বুঝতে পারছি না। আর অনেকে জিজ্ঞাসা করছো ঠাকুমা শাশুড়ি কিভাবে মারা গেল, ওই তো বললাম, ঠাকুমা শাশুড়ি তো জ্বর হয়েছিল, জ্বরের ওষুধ জ্বরের ওষুধ তারপরে সর্দি কাশি সবই খাচ্ছিল। আর হঠাৎ করে এরকম মারা যাবে তো জানতাম না, কারণ জানলে আর যেতাম না যদিও ওখানে। আর মেয়েটাকে আর দেখতেও পেলো না। সেদিনকে নিজে নিজে যেই কাজগুলো করা, চান খাওয়া সবই করেছে। রাত্রির দশটার সময় বললো পটি পেয়েছে, পটি গেছে আর কলতলায় গিয়ে বসে পড়েছে। আর আমার বর দেখতে পায় ওখানে ওর ঠাকুমা পড়ে আছে। আবার আমার শাশুড়ি আর আমার বর তুলে নিয়ে এলো, রাত্রিরেই খাটের মধ্যে শোয়ালো। তখনই আমাকে ফোন করে বললো ঠাকুমার শরীর খুবই খারাপ, তুমি কালকে সকালে অবশ্যই একবার দেখা করে যাবে। আমি তো সেরকম প্রস্তুতিও নিলাম যে কালকে সকালেই চলে যেতে হবে, কিন্তু কি বলবো এতই দুঃখের বিষয় যে সকালবেলা হতে না হতেই ফোন এলো ঠাকুমা নেই, মারা গেছে বললো। আর রাত্রিরে মারা গেছে, শাশুড়ি বারবার দেখতে আসছিল ঠাকুমার কেমন পরিস্থিতি। যখন বেঁচে ছিল তখন নাকি মরার আগে প্রচুর গোঁ গোঁ করে একটা আওয়াজ করছিল। সে মনে হবে কোথায় একটা আওয়াজ হচ্ছে, আর মনে হয় স্ট্রোক ফোক হয়েছিল, হাত নাড়ছিল খুব, বুক জ্বালা করছিল, তারপর খাটটা ঠুকছিল, কিছু বলতে চাইছিল না কি জ্বালা করছিল কিচ্ছু বুঝতে পারলাম না শেষ মুহূর্তে। আমার বর তো জিজ্ঞাসা করছে আমার মেয়েকে দেখবে, ভিডিও কল করব, কথা কোনো কিচ্ছু বলতে পারছিল না, লাস্ট মুহূর্তে কিছুই বলতে পারলো না, আর আমাদেরকে ছেড়ে চলে গেল। বলো মাম্মা। হুম, আমার মেয়ে তো আর আদর পেলোই না বড় আম্মার। তোমরা কিছুই জানাচ্ছ না, লাইভে এলাম, তোমরা কিছুই জানাচ্ছ না। চলো লাইভটা আমি আর বেশি বড় করব না, তোমরা যখন কিছুই জানাচ্ছ না বলে দাও। লাইভ এই লাইভ বলছি সরি, ব্লগ আবার শুরু করব। এদিকে আবার সব অনুষ্ঠান হবে, যে অনুষ্ঠানে সব আয়োজন করতে হবে, সব কিছু লোককে বলতে হবে, এদিকে সব কিছু ম্যানেজ করতে হবে, তাই না বলো? ওর ঠোঁট কামড়েই আছে। চলো লাইভটা এখানেই অফ করলাম, আর বেশি বড় করছি না। তোমরা কোনো কিছু তো কমেন্ট করলে না, খালি লাইভটা দেখেই গেলে। আমি দেখতে পাচ্ছি কারা কারা দেখতে পাচ্ছ তোমরা। চলো টাটা, টাটা করে দাও মামা, টাটা করে দাও তো, tata tata, bye bye. তোমাদের আর একদিন দেখা হবে তোমাদের সাথে। ওহ কোথায় গেল?